প্রিয় এইচএসসি 25, জীবন যুদ্ধে এগিয়ে থাকতে হলে একটু বেশি পরিশ্রম করতে হবে। তোমরা অনেকেই বাস্তবতা বুঝো না, তোমরা অনেকেই চিন্তা করো যে আমি এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধের প্রিপারেশন নিব। তো আমি এম এ সুফিয়ান সজীব দীর্ঘ 13 বছর বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং জগতে অনলাইন এবং অফলাইনে পড়াচ্ছি। আমি আমার এই জীবনে কোচিংয়ে দায়িত্ব পালন করতে গিয়ে দেখেছি অনেক স্টুডেন্ট তাদের একাডেমিক লাইফে অনেক বেটার রেজাল্ট করেছে, বাট অ্যাডমিশন টেস্টে তারা ভালো করতে পারেনি। তো এর কারণগুলো অ্যানালাইসিস করতে গিয়ে আমি দেখেছি যে স্টুডেন্টরা মূলত এইচএসসি পরীক্ষার পর যে অ্যাডমিশনের টাইমটা, এই টাইমটাতে তারা খুব অল্প সময় পাওয়ার কারণে তারা গুছিয়ে উঠতে পারে নাই, সিলেবাস শেষ করতে পারে নাই। মূলত তারা বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস, এই সিলেবাস বুঝে ওঠার আগেই ভর্তি পরীক্ষাগুলো হয়ে যায়, যার ফলশ্রুতিতে অনেক মেধাবীরা তাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেনি। তো তোমার উদ্দেশ্যে বলছি প্রিয় ছোট ভাই, প্রিয় ছোট বোন, যে তুমি যদি চাও ক্যারিয়ারে ভালো করতে হবে, তোমার এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করতে হবে। কারণ এইচএসসিতে ভালো রেজাল্টের যে একটা গুরুত্ব, এটা অপরিসীম। তুমি যদি এইচএসসিতে একটা এ+ পাও, তাহলে তোমার অ্যাডমিশন টেস্টে এর মার্কসটা কিছুটা যোগ হবে। তো আমি তোমাকে বলছি, ক্যারিয়ারে ভালো করতে হলে এইচএসসিতে যেমন এ+ পেতে হবে, এইচএসসিতে এ+ পাইলেই তোমার জীবনটা সবকিছু শেষ হয়ে যাবে না, তোমার আসল যুদ্ধটা শুরু হবে এইচএসসির পর। কারণ জীবনে বড় হতে হলে, নিজেকে ছাড়িয়ে যেতে হলে, নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে হলে তোমার প্রয়োজন পাবলিকিয়ান হওয়ার। আর শুধুই পাবলিকিয়ান আমাদের অনেকেরই স্বপ্ন না, আমাদের অনেকের ড্রিম থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তে হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়তে হবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পড়তে হবে। তো আমি আমার দীর্ঘ 13 বছরের অ্যাডমিশন লাইফে, I mean এক অ্যাডমিশনে যে পড়াচ্ছি, একাডেমিকে পড়াচ্ছি, আমি দেখছি শুধু তারাই অ্যাডমিশনে ভালো করে যারা এখন থেকে অনেক বেশি পরিকল্পিতভাবে পড়াশোনা করে। আর মনে রাখবা, এই মুহূর্তে তোমরা যারা আমাদের আই এডুকেশনের নাম জানো, তোমরা অনেকেই জানো যে বাংলাদেশে অ্যাডমিশন জগতে অনলাইনের একটা বেস্ট প্ল্যাটফর্ম I education. কারণ এখানে আছে বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধে যারা মেন্টর আছেন তাদের মধ্যে বেস্ট মেন্টর I এডুকেশনে আছেন, তারা ম্যাক্সিমাম অফলাইনে পরীক্ষিত। তো আমি আমার কথাই বলি, আমি 13 বছর স্টুডেন্টদেরকে খুব সফলতার সহিত পড়াচ্ছি। Not only that, Dhaka বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, অগণিত ছাত্রছাত্রী আমাদের মাধ্যমে এখন তারা পাবলিকে পড়ার স্বপ্ন পূরণ করেছে।
শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একাধিকবার যারা পজিশন করেছে, টপ করেছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এরকম শিক্ষার্থী আমার স্টুডেন্ট ছিল। তো আমি জানি মূলত কিভাবে একজন স্টুডেন্টকে প্রপার গাইড করলে সে তার স্বপ্ন পূরণ করতে পারে। তো তোমরা এখন থেকে যদি আমাদের এডুকেশনের সাথে থাকো, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে এমনভাবে প্রস্তুতি নিব, প্রস্তুতি নেয়ার ক্ষেত্রে সহযোগিতা করব, যাতে করে তোমার এইচএসসিতে একটা A+ নিশ্চিত হয় এবং পাশাপাশি বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধটা স্মুথলি তুমি রান করতে পারো। আমাদের এখন যে ব্যাচে ভর্তি চলছে সেই ব্যাচটা মূলত আমরা এখন পড়াবো এইচএসসিতে যেই টপিকগুলো তোমার কমন আছে ওই টপিকগুলো পড়াবো। পাশাপাশি আমরা একই সাথে তোমাকে এই টপিকগুলোর সাথে কানেকশন আছে অ্যাডমিশন টেস্টে যে প্রশ্নগুলো আসবে সেগুলো আমরা তোমাকে পড়িয়ে দিব। অর্থাৎ তোমরা যারা এখন আমাদের এইচএসসি অ্যাডমিশন কোচিংটা করে রাখবা বা আমাদের সাথে যে এইচএসসি ফ্রি প্রস্তুতিটা নিবা, তোমার অ্যাডমিশন জার্নিটা অনেক স্মুথ হবে। আর আরেকটা কথা মাথায় রাখবা, তোমার মেন্টর যদি যোগ্য না হয় এবং তোমার মেন্টর যদি এক্সপেরিয়েন্স না হয়, তোমার মেন্টর যদি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ভালো বিশ্ববিদ্যালয়ের না হয়, তাহলে কিন্তু তুমি স্বপ্ন পূরণ করতে পারবা না। তো তোমরা যারা এই বছর 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের সকলের প্রতি আমার এটাই আশা থাকবে যে তোমরা এখন থেকেই জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার জন্য এখন থেকেই তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। এইচএসসিতে যে বিষয়গুলো আছে এগুলো পড়বা এবং যে টাইমটা তোমার অবসর সময় ওই টাইমটাতে একটু একটু করে পড়াশোনা করতে থাকো, যেন এইচএসসির পরে যে সময় পাই আমরা ওই সময়টাতে যেন আমরা মানে অল্পতে আমাদের অ্যাডমিশনটা গুছিয়ে ফেলতে পারি। তো দেখা হচ্ছে আই এডুকেশনে, ইনশাআল্লাহ আমরা বেটার কিছু নিয়ে আমরা তোমাদেরকে বেস্ট একটা সার্ভিস দিব। দেখা হচ্ছে আমাদের ক্লাসে। আল্লাহ হাফেজ।